আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? এবং আপনার ভিউয়ার্সরা কেমন আছে সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সরা তো সবসময় ভালো হবে, ভালো কিছু পেলে ডিসকাউন্ট দিলে।
জি জি ইনশাল্লাহ। আর ডিসকাউন্টের জন্য তো আমরা আছি, অবশ্যই সবসময় ডিসকাউন্ট দিব।
আর আনকমন জিনিস
এই যে মাল্টি ওড়নাগুলো আমার গত ভিডিওতে অনেক ভাইরাল হয়েছে, মাল্টি ওড়নাগুলা, এগুলো রাজশাহীতে একমাত্র শুধু আমরাই রাখি, একদম ডিফারেন্ট ওড়না এগুলো।
না, আসলে কিন্তু আনকমন আর সুন্দর জিনিস, কোয়ালিটিও সুন্দর।
আপনার ভিডিও দেখে অনেক কাস্টমার পেয়েছি, আমারও অনেক ভালো লাগছে, বা আপনার ভিডিও দেখে কাস্টমার আসলে আমি তো নিজে ডিসকাউন্টও করে দিই আলাদাভাবে।
আচ্ছা, এগুলো আপনার কাছে মনে হয় অনেক কালেকশন আছে, আমি তো এর আগে দেখে অবাক হয়ে গেছিলাম।
আর এই যে ওড়নাগুলো আবার আমরা স্টক করে, জি আবার কালেকশন আমরা স্টক করেছি আবার নতুনভাবে, এগুলো নতুন কালার কম্বিনেশন।
আচ্ছা, নতুন না?
হ্যাঁ, তারপরে এটা প্রাইস হলো 1150 টাকা, এর আগে ছিল 1490 টাকা।
এগুলো কি একই প্রাইস না একটু আলাদা?
ওই প্রোডাক্টটা শেষ হয়ে এটা নতুন আসছে, এগুলো নতুনভাবে আবার নিয়ে আসছে।
আচ্ছা,
হ্যাঁ না, এইগুলো এখানে যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলাই সেম প্রাইস, এই যে এগুলো কালার, আর এগুলোর মধ্যে আরো অনেক কালার হবে।
সবগুলো কি সেম না একটু আলাদা আছে? আচ্ছা
আসলে ভিডিওতে তো অত কালারগুলো দেখা যায় না, হ্যাঁ ভিডিও বড় হয়ে যায় মানুষ দেখবে না, সেজন্য আমরা অল্প কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা, সব দেখালে ভিডিও বড় হয়ে যাবে।
এখানে আরো অনেক মাল্টি কালার আমাদের কাছে আছে ভিতরে, আপনারা চাইলে আমরা ম্যাচিং করে দেবো। আমাদের ম্যাচিং এর জন্যই তো আমাদের দোকানটা, আপুদেরকে কষ্ট দিব না সেজন্য ম্যাচিং সেন্টার, সেজন্যই ম্যাচিং সেন্টার নাম দিয়েছি, অনেক কিছু ভেবে চিনতে।
ওকে, এটাও সুন্দর। আচ্ছা
এটা একটা গেল। আর আরেকটা যেমন এই যে এটা, এটার প্রাইস কিন্তু কম, 850 টাকা। হ্যাঁ, দেখাচ্ছে একটা বাজেটের বিষয় থাকে, এই যে এগুলো হলো 850 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 850,
এগুলো হলো কাঁথা স্টিকের কাজ, এগুলো হবে। এই যে এখানে আরো কালার আছে, এগুলো অনেক সুন্দর।
কমের মধ্যে কিন্তু এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, সব বয়সে আমরা পড়তে পারবো, হ্যাঁ সব ড্রেসের সাথে পড়তে পারবে।
আর এমন একটা ওড়না, এগুলো সব ড্রেসের সাথে ম্যাচ করা যায়,
এটা একটা গেল। আর এখানে অনেক কালার আছে, সব কালারগুলো আমরা খুলে দেখাচ্ছি না, আসলে দেখার তো শেষ নেই, অনেক কালার, কালারগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর। তারপরে আমাদের কাছে এমনি ব্রাইডাল ওড়নাগুলো পাবেন, বিয়ের হলুদের যে প্রোগ্রামের জন্য যে ওড়না টোড়নাগুলো লাগে, এই টাইপের সব ওড়নাগুলো আমাদের কাছে।
সব ওড়না না পাওয়া যায়, যত রকম ওড়না আছে সব পাওয়া।
ওড়না আমাদের কাছ থেকে যত কালেকশন পাবেন, আশা করি রাজশাহীতে তত কত পাবেন না। এই যে যেমন এই ওড়নাগুলো, এই ওড়নাগুলো আমাদের কাছে হলুদের প্রোগ্রামের জন্য, ব্রাইডালের জন্য, এটার প্রাইস আসবে হলো আমাদের 650 টাকা।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
আপনার ভিডিও দেখে আসলে আমরা 10% ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, সেটা আমাদেরকে বলতে হবে যে ভাই আমরা নাদিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমাদেরকে একটু ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অনেক ইউজ পরিমাণ নিয়ে পাবেন। এগুলো আরো দেখাচ্ছি আপনাদেরকে, যে এখানে যে কালারগুলো আছে মাল্টি, এই দেখেন কিন্তু অনেক সুন্দর। এখানে আমাদের কাছে আরো কিছু পাবেন, যেখানে এই যে ওড়নাগুলো কটন, আম্মাদের জন্য যে গরমে যে ওড়নাগুলো হয় আম্মুদের, এগুলো হলো 490 টাকা, ইন্ডিয়ান ওড়না, জয়পুরি।
আচ্ছা,
এই যে বাটিগুলো আছে যেগুলো হলো আমরা নিজেরাই বানাই এগুলো, হ্যাঁ সব।
সফট অনেক এগুলো না?
তারপরে যে বাচ্চাদের জন্য, ছোট ছোট বাবুদের জন্য যে ওড়নাগুলো আছে, যে দেখেন এই ওড়নাগুলো কিন্তু আপনার খুবই সুন্দর, বাচ্চারা অনেক, এগুলো 490, 500।
এগুলো কেমন প্রাইস?
এই যে রংধনু পাটি ওড়না, হ্যাঁ রংধনু বাচ্চাদের জন্য এগুলো, বাচ্চাদের বড়দের সবাই ইউজ করতে পারবে।
পার্টি ওড়না বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের না এখানে যা আছে? হ্যাঁ, বড়রাও ইউজ করতে পারবে।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে যে এখানে হিউজ পরিমাণ ওড়নার কালেকশন আছে, যেমন একটা ওড়না দেখেন, এই ওড়নাগুলা ম্যাচিং এর জন্য অনেক সুন্দর। যে এগুলো আছে, এখানে আছে যে এগুলা, যেটা যে ওখানে দেখালাম আপনাকে ব্রাইডালের জন্য।
এগুলোর আরও কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কোয়ালিটি আছে। তারপরে যে এখানে একটা কোয়ালিটি হবে। এগুলোর বিভিন্ন প্রাইস আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকে। হ্যাঁ, আপনি প্রাইস দেখে নিজে ঘুরে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। যেমন এই যে এগুলো সব, এই যে ম্যাচিং এর জন্য যেগুলো আছে। এছাড়া যে
অনেক ইজি একটা ঠিকানা। আরডিএ মার্কেটের সেকেন্ড ফ্লোরে যদি উঠে চলে আসেন, সিঁড়িতে ওঠার পর সোজা সামনের দিকে চলে আসবেন, কয়েকটা কুকারিজ বা সিরামিক্সের দোকান পার হলেই সামনে আসলেই পেয়ে যাবেন মাসুদ ম্যাচিং সেন্টার। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ওড়না হেজাবের কালেকশন। এছাড়াও আরও অনেক কিছু পাওয়া যায়, পার্ট টু পার্ট প্রত্যেকটি ভিডিওতে সব কিছুই দেখাবো। দেখতেই পাচ্ছেন মাসুদ ম্যাচিং সেন্টার, অনেক ইজি একটা ঠিকানা। এছাড়াও ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করে অ্যাড্রেসটি জেনে নিতে পারেন। আরডিএ মার্কেটের সেকেন্ড ফ্লোরে আজকে দেখাবো কিছু গস কাপড় এবং আরও হালকা পাতলা কিছু দেখাবো। দেন সামনের ভিডিওতে কিছু থ্রি পিস, হেজাব, ওড়না এগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পেজে নতুন হলে ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই শপের একটি পেজ আছে, সেইটার নামও মাসুদ ম্যাচিং সেন্টার। আপনারা চাইলে ফেসবুকে সার্চ দিয়ে দেখতে পারেন। চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে দিবেন না।
কি আছে
এই যে নিচে এখানে যে এই ওড়নাগুলো আছে, অর্গ্যানজা, সিল্ক, জর্জেট, মানে ভ্যারাইটিস ওড়না পাবেন আমাদের কাছে। এগুলো সব, এগুলো 560, 400, 550, 600, 700, 800, 1000।
এগুলো কেমন কেমন প্রাইসের মধ্যে হবে?
তারপরে হিজাব কালেকশন পাবেন।
আচ্ছা,
হিজাবটা আপনাদেরকে দেখাচ্ছি। হিজাব নিয়ে রাজশাহীতে অনেক টেনশনে থাকে যে এত হিজাব, কারণ সবকিছু আছে কিন্তু রাজশাহীতে হিজাব কালেকশন কেউ রাখতে পারে না। কিন্তু আমাদের কাছে আসলে হিজাবের টেনশন আপনার থাকবে না। এগুলো কিন্তু সব হিজাব, এখানে যা দেখছেন সব ধরনের হিজাব।
সব ধরনের হিজাব পাওয়া যাবে, নর্মাল, পার্টি।
এখানে জাস্ট অল্প কিছু আছে, আমাদের আরেকটা শোরুম আছে, আপনার ওখানে দেখাচ্ছি। আমাদের দুইটা শোরুমই কিন্তু পাশাপাশি, আপনাদেরকে আসে টেনশন করা লাগবে না।
আচ্ছা,
যেমন এই ওড়নাগুলো, এই যে এগুলা, এই যে এগুলো মাল্টি ওড়না, এগুলো সব ওড়না, ওড়নার হিউজ কালেকশন আমাদের কাছে।
এগুলো কেমন প্রাইস?
যেমন এই তাঁতের ওড়নাগুলো 220 টাকা, 200 টাকা, 250 টাকা সব পাবেন।
আচ্ছা, এবার আমরা বড় শোরুমটায় যাই।
জি, এই যে এখানে আরেকটা এই যে ওড়নাগুলো আছে, ইন্ডিয়ান ওড়না।
এটার অ্যাড্রেসটা একটু বলে দেন এটার।
আমাদের অ্যাড্রেস এটা হলো আরডি মার্কেট মসজিদের দুইতলা মসজিদের কাছে আসলে আমাদের দুইটা দোকানই একসঙ্গে পাবেন পাশাপাশি।
আচ্ছা, পাশাপাশি।
জি, আমাদের আরেকটা শোরুমে আছেন, আপনাকে দেখেন, নক করে দেন।
আচ্ছা, ওকে, আমরা ভিডিও বন্ধ করিনি ভিউয়ার্স, একটু দেখা দিচ্ছি। এই যে মসজিদ, আর একটু সামনে গেলে অনেক সুন্দর একটা ইজি ঠিকানা। আরডি মার্কেটের সেকেন্ড ফ্লোরে উঠে আসলেই কুকারিজের দোকানের একদম মাঝখান দিয়ে, মানে সিঁড়ি সোজা হেঁটে উপরে উঠে আসলেই পেয়ে যাবেন এই যে মাসুদ ম্যাচিং সেন্টার, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখানে তো আপনার প্রচুর কালেকশন ভাই,
জি আলহামদুলিল্লাহ, এখানে আমাদের অনেক, ওখানে আমার এখানে গোডাউন হিসাবে রাখা, আর এখানে যে কালেকশনগুলো আছে এগুলো অনেক।
আসলে এতগুলো দেখা মুশকিল, ভিডিও বড় হয়ে যাবে, আমরা শর্টকাটে দেখি।
জি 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 জি, শর্টকাটে দেখাচ্ছে যে মাল্টি ওড়নাগুলো কালার, যেটা আপনাদের খুলে দেখালাম, এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা, হোয়াইটটা দেখি একটু, অনেক সুন্দর।
জি জি জি, এভাবে খুলে দেখানো গেলে অনেক সময়ের একটা ব্যাপার আছে।
জি জি, আসলে
জি, এই যে এখানে আসবেন, এই যে এখানে কিছু আছে, যেমন আমাদের কাছে মালয়েশিয়ান হিজাবগুলো পাবেন।
মালয়েশিয়ান হিজাব।
জি, এটা রাজশাহীতে একমাত্র আমরাই রাখি, এই যে মালয়েশিয়ান হিজাব।
আচ্ছা
এগুলো বড়দের ছোটদের সবার আছে। আমাদের কাছে হিজাব পাবেন 200 টাকা থেকে শুরু করে 1490 টাকা পর্যন্ত।
আচ্ছা, এই মালয়েশিয়ান এগুলো কেমন প্রাইস?
মালয়েশিয়ান এগুলো হলো আপনার 220, সরি 400, 450, 500, 1000, 1100, মানে সবার আছে।
আচ্ছা আচ্ছা, ছোটদের বড়দের সবার আছে।
মানে বড় হিজাব আছে নামাজের জন্য, সালাত হিজাব, এগুলো হলো 1250 টাকা, আমরা নিজেরা এগুলো অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা, কেমন প্রাইস এগুলো? বিশাল বড়।
হ্যাঁ, এগুলো হলো হিজাব, এক কালার হিজাব।
আর এগুলো কি এক কালার? এগুলো কি কমের মধ্যে একটু?
হ্যাঁ, সব ধরনের আছে, 200 টাকা থেকে শুরু হিজাব কালেকশন।
200 থেকে শুরু।
এর আগে ভিডিওতে বলেছিলাম যে আমাদের কাছে 120 টাকা থেকে শুরু, ওই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, এখন 200 টাকা থেকে শুরু।
প্রচুর। আচ্ছা, ওগুলো শেষ আপাতত নাই।
এগুলো সব হিজাব যা দেখছেন এখানে হিউজ পরিমাণ হিজাব।
200 থেকে শুরু। ওকে,
এই যে হিজাব কালেকশন এখানে আছে, এই যে এগুলো হিজাব, এখানে যা দেখছেন এগুলো সব হিজাব।
প্রচুর হিজাব আসলে প্রচুর। আচ্ছা, এখানে কেমন কেমন প্রাইজের আছে?
এখানে সব ধরনের আছে আমাদেরকে, পার্টি হিজাব আছে 200 টাকা থেকে শুরু, ভ্যারাইটিস আছে তো এগুলোর মধ্যে হিজাব, উপরে এগুলো সব হিজাব,
আচ্ছা আচ্ছা, আর উপরে এই যে, আর হিজাবের লাইন যদি হয় ভিডিও বানাতে শুরু করি একটা একটা করে দেখালে তো রাত হয়ে যাবে।
প্রচুর হিজাব।
আচ্ছা
এটা পার্টি হিজাব, এটার মধ্যে আরেকটা হিজাব আছে, যেমন এই যে এগুলো অনেক কারচুপি হিজাব, এত পরিমাণ কাস্টমারের চাহিদা, এগুলো কাস্টমার আসলে খুঁজে পায় না। আমাদের কাছে আসলে আপনার কোনো টেনশন নাই হিজাবের জন্য। এই যে এখানে চলে আসেন, যেমন সালাত হিজাবগুলো বললাম, আমাদের আগের ভিডিওতে একটা সালাত হিজাব দেখাইছিলাম, এগুলো হলো ওই যে সালাত হিজাব, আমাদের বড় লং খিমার আছে আমাদের কাছে, জর্জেট, এই যে খিমার, লং খিমার, এগুলো অনেক কালেকশন পাবেন।
আচ্ছা
এই যে এখানে আসলে একটু দেখাবো, এই যে এখানে কিছু খিমারের কালেকশন, ওগুলো হলো ওড়নার কালেকশন, কাজ করা ওড়নাগুলো।
আচ্ছা,
এটা এই যে এখানে যেমন প্রচুর কালেকশন, প্রচুর হিউজ পরিমাণ।
কালেকশনের অভাব নাই মাশাআল্লাহ, প্রচুর।
এই যে এগুলো, এই যে এখানে ওড়না,
আচ্ছা, এই খিমারগুলো কেমন প্রাইস বললেন?
এই নিচেরগুলো আপনাদের এখানে 500, 550, 600 থেকে শুরু, একদম লং খিমার পর্যন্ত আছে, হাজিদের জন্য বা আদার্স এর জন্য যেগুলো।
নিচেরগুলো, নিচে। ওকে,
যেখানে কিছু মাল্টি ওড়না আছে, এগুলো ওড়না প্রচুর হিউজ পরিমাণ ওড়না আছে, হিউজ পরিমাণ ওড়না, হিজাব।
ওড়না তো প্রচুর।
এছাড়া যে এখানে
এই ওড়নাটার প্রাইস কত?
এই ওড়নাটা পড়বে হলো আপনার কাঁথা স্টিকের, এটা ইন্ডিয়ান, এটার প্রাইস পড়বে 1490 টাকা।
1490 টাকা। আর এই
এই সেম জিনিস আবার আছে যেটা কাজ ছাড়া, সেটার দাম কম,
আচ্ছা, আর এই যে হোয়াইট ওড়নাটা
এটার দাম পড়বে হলো আপনার 450 টাকা। এটা রংধনু, একটা দিলে আপনার অনেক ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
রংধনু না? রংধনু অনেক রকম কালার দিয়ে রংধনু তৈরি করা।
হ্যাঁ, এই যে এখানে আছে কিছু ওই যে কটন ওড়না, যে ওড়নাগুলো দেখলাম এগুলো আমরা সিঙ্গেলও ক্যারি করতে পারি। এগুলো আপনি দূর থেকে একটু ভিডিও নিলে ভালোভাবে বুঝতে পারবেন কাস্টমার।
ওকে, জি, আসলে এত পরিমাণ কালেকশন আসলে।
ওই সাইড থেকে ভিডিও নিলে আবার কাস্টমারগুলো বুঝতে পারবে যে এত পরিমাণ ইয়ে আছে, এই যে এগুলো সব ওড়না, এই যে যা দেখছেন এগুলো সব হিউজ পরিমাণ ওড়না।
হ্যাঁ, যাই হোক, আমাদের এই শর্টকাট ভিডিওতে আমার ভিউয়ার্স সবাই বুঝে গেছে।
এই যে জি হ্যাঁ
আমি অনেক চেষ্টা করলাম দেখানোর ভিউয়ার্স। আর এখানে যতগুলো প্রোডাক্ট ভাই কালেকশনে রাখছে, একটা একটা করে দেখালে রাত দিন পার হয়ে যাবে।
জি। এছাড়াও আমাদের কাছে পাবেন বাটিক হিজাবের বাটিক কালেকশন, এই যে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন, বাটিক থ্রি পিস আছে আমাদের কাছে।
এগুলো কি রেডিমেড না স্টিচ করতে হবে?
হ্যাঁ, স্টিচ আছে, আনস্টিচ আছে, আমাদের কাছে ভ্যারাইটিস কালেকশনটাই পাবেন। এই যে এগুলো, এটা গোল জামা, হ্যাঁ ব্লকের মধ্যে এগুলো।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো, স্ট্যান্ডার্ড লেভেলের। কেমন প্রাইস হবে?
হ্যাঁ, এগুলোর প্রাইস আপনার বাটিক থ্রি পিস আমাদের কাছে 700 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে।
এটার প্রাইস কত? এটার
ওটার প্রাইস আসবে হলো আপনার 1850, ওটা হলো গোল জামা, এটা হলো আপনার 1150 টাকা, এটা ব্লক।
1850।
এটা সালোয়ারটা দেখেন কত চমৎকার, এটা সালোয়ার, এটা ওড়না।
ওকে,
সবাইকে একটা অনুরোধ করবো, আমাদের ফুল ভিডিওটা দেখবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি এবং কালেকশনগুলো কত ডিফারেন্ট। এই যে যেমন এই থ্রি পিসগুলো দেখলেন, যে এখানে আরো কালারফুল আছে, এই যে এগুলা হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
আসলে দেখলে আপনি নিজে চোখ সরাতে পারবেন না। রাজশাহীতে ব্লক থ্রি পিসের জন্য মানুষ খুঁজে পায় না, আমাদের কাছে চলে আসতে হবে, তাহলে কালেকশনের কোনো কমতি থাকবে না। এই যে কালেকশন দেখেন, এই যে এগুলো কালেকশন, এই যে থ্রি পিস, হ্যাঁ এটার প্রাইস হলো আপনার 1470 টাকা।
থ্রি পিসটা সুন্দর, এটার প্রাইস কত?
আপনার ভিডিও দেখে আসলাম, ওখানে কিছু ডিসকাউন্ট করবো, যেগুলো 1150 টাকার মধ্যে। আর এই যে বাটিকের কালেকশন আমাদের এগুলো সব, এখানে যা দেখছেন বাটিক ব্লক, এই যে ব্লকগুলো দেখেন, যে ব্লক এগুলো হলো, হ্যাঁ এই যে।
আসলে সুন্দর, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর, কালারফুল এবং ফিনিশিংগুলোও সুন্দর।
এছাড়া আমাদের কাছে পাকিস্তানি ড্রেস পাবেন। আমাদের কাছে থ্রি পিস 550 টাকা থেকে শুরু করে 7000 8000 টাকা পর্যন্ত পাবেন থ্রি পিসগুলো। এই যে এই গুলো দেখেন, ব্লকের ম্যাচিং কাজ এগুলো। বাকি কালেকশন পাবেন আমাদের কাছে হিউজ পরিমাণ, ওড়নার কালেকশন আছে, থ্রি পিসের কালেকশন আছে। এই যে যেমন কালামকারি প্যাটেল, এগুলো আছে আমাদের কাছে। এই যে কালামকারি প্যাটেল, যেগুলো কালামকারি প্যাটেলে যে এখানে তাঁতের থ্রি পিস পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাকিস্তানি আগানুর সাদাবাহার এগুলো থ্রি পিস পাবেন। যেমন এই যে এগুলো হলো আপনার রাইটিং, এটা যেমন রিপ্লিকা, এটা আপনাকে একটা অরিজিনাল কপি দেখাই আমি। এই যে কে কে ব্র্যান্ডের এটা অরিজিনাল, এগুলো এগুলো খুলছি না, পাকিস্তানি, এটা পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি এগুলো।
আচ্ছা, এটা কি পাকিস্তানি না ইন্ডিয়ান? আচ্ছা, কেমন প্রাইস হবে? মানে কেমন থেকে কেমন?
এগুলো প্রাইস আমাদের দেখাচ্ছে পাকিস্তানিগুলো অরিজিনাল 5.5, 6, 7,000 টাকা থেকে শুরু।
ঠিক আছে।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত শেষ করলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে অনেক দেখাইছেন, শর্টকাটের মধ্যে অনেক দেখাইছেন, কিন্তু ডিটেলস দেখালে অনেক, আরও অনেক।
জি জি, আচ্ছা নেক্সট কোনো ভিডিওতে আমরা হিজাব নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, হিজাব দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, তারপর আমি শুনলাম নিজস্বভাবে পাঞ্জাবি বানান আপনারা, ওগুলো আমরা দেখাবো।
জি, আমরা নিজেরা পাঞ্জাবি অর্ডার নিই, নিজেরা দেখাচ্ছে বিভিন্ন ইভেন্টের জন্য আমরা যেমন এই যে কাজগুলো আমরা নিজেরা করে থাকি।
রেডিমেডও আছে না?
হ্যাঁ, এখানে যে কাপড়ের স্যাম্পলগুলো আছে আমাদের কাছে ইভেন্টের জন্য 8টা 10টা, হ্যাঁ ম্যাচিং কাপেল ড্রেসের জন্য ম্যাচিং এগুলো আমরা নিজেরা বানিয়ে দিই, এরকম অনেক কাজ করি।
ম্যাচিং একই রকম। ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসবেন ইনশাল্লাহ। নাদিম ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই আপনারা বললে আমরা আপনাদেরকে সেই সম্মানটুকু করবো এবং 10% ডিসকাউন্ট করে দেবো।
ওকে, ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।